আবারও শিরোনামে কৌরাঙ্গের বিজয়া স্পঞ্জ অ্যান্ড ইস্পাত প্রাইভেট লিমিটেড। আজ 2রা সেপ্টেম্বর কলকাতার পরিবেশ ভবনে ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডের আহ্বানে বসে এক গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে যোগ দেন পুয়ারা অঞ্চল দূষণ বিরোধী নাগরিক কমিটির আটজন প্রতিনিধি। তাদের অভিযোগ, গত 15 বছর ধরে কারখানা দূষণের ধান চাষে বছরে প্রায় 1.5 কোটি টাকার ক্ষতি। শুধু তাই নয়, গবাদি পশু, মাছ, সবজি চাষে ভয়ঙ্কর প্রভাব পড়েছে, আর সাধারণ মানুষ ভুগছেন নানা রোগে। আন্দোলনকারীদের দাবি, চাষিদের ক্ষতিপূরণ, ইএসআর ফান্ডের সঠিক ব্যবহার, শ্রমিকদের পিপিই আর দূষণমুক্তভাবে উৎপাদন। অন্যথায় কারখানা বন্ধ করে বিকল্প শিল্প স্থাপন করতে হবে। আহ্বায়ক দিবাকর তাবেদার ও স্বদেশপ্রিয় মাহাতোর অভিযোগ, দেখুন বিস্তারিত।
পাড়া অঞ্চল দূষণ বিরোধী যে নাগরিক কমিটি, সেই কমিটির পক্ষ থেকে আজকে রাজ্যের যে পলিউশন কন্ট্রোল বোর্ড, সেই বোর্ডের কাছে আমরা উপস্থিত হয়েছিলাম। আপনারা জানেন যে পুরুলিয়ার কাঁটাডি সংলগ্ন কৌরাং গ্রামের পাশের যে বিজয়া স্পঞ্জ আয়রন কারখানা, তার ভয়াবহ দূষণ, যে দূষণের ফলে কয়েকটি গ্রাম অতিষ্ঠ হয়ে গিয়েছে, তাদের স্বাভাবিক জীবন বিপর্যস্ত। আবার এই দূষণের ফলে সেখানে ধান চাষ থেকে শুরু করে ফসল চাষ, গবাদি পশুর চাষ, মাছ চাষ, সমস্ত কিছু ব্যাপকভাবে কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষ, কৃষকদের। ফলে আজকে পলিউশন কন্ট্রোল বোর্ডে আমাদের চিঠিতে আমরা কমপ্লেন করেছিলাম, তার ভিত্তিতে আজকে হিয়ারিং ছিল। সেখানে মালিক পক্ষ সেখানে উপস্থিত হয়নি। আমরা আমাদের দাবি রেখেছি। আজকে বছরের পর বছর, প্রায় 12-15 বছর ধরে ব্যাপক পরিমাণে যে ক্ষতির শিকার হয়েছে, সেই ক্ষতির পরিমাণ পর্যন্ত আমরা উল্লেখ করেছি। প্রায় বছরে 1.5 কোটি টাকা সাধারণ মানুষ ধান উৎপাদন করার পরে কম দামে বিক্রি করতে বাধ্য হচ্ছে, ক্ষতির শিকার হতে হচ্ছে প্রায় 1.5 কোটি টাকা। ফলে 10-12 বছরে কী পরিমাণ দাঁড়ায় সেটা আপনারা বুঝতে পারছেন। ফলে আমরা এই ক্ষতি অবিলম্বে কৃষকদের দিতে হবে এবং দূষণ মুক্তভাবে এই কারখানা চালাতে হবে। তাছাড়া এই কারখানা বন্ধ করে দেওয়ার জন্য আমরা পলিউশন কন্ট্রোল বোর্ডে আধিকারিকদের কাছে আবেদন করেছি। ফলে আগামী দিনে দূষণ মুক্তভাবে যদি কারখানা না চলে, তার বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব এবং আমরা যতক্ষণ না পর্যন্ত এই সমস্যার সমাধান হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই কমিটির পক্ষ থেকে আন্দোলন চলবে। আমার নাম স্বদেশপ্রিয় মাহাতো, পুয়ারা অঞ্চল দূষণ বিরোধী যে নাগরিক কমিটি।